আসসালামু আলাইকুম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার বর্তমানে সহকারী প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত শিক্ষক মিরাজ শেখ। আমাদের Bhabta Azizia High Madrasah 1927 সালে প্রতিষ্ঠিত, অর্থাৎ 2026-এ 100তম বর্ষে মাদ্রাসা পদার্পণ করবে। এই শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠান এলাকা, রাজ্য তথা দেশ বিদেশে বহুল প্রচারিত, সম্মানিত একটা প্রতিষ্ঠান। অনেকের ভালোবাসার, অনেকের খুব প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই Bhabta Azizia High Madrasah. সুতরাং আমরা এখন একটা নূতন যুগ সন্ধিক্ষণে 100 বছরের দোরগোড়ায় চলে এসেছি। প্রতিষ্ঠাতা পরিবারের যারা, হাজী আব্দুল আজিজ মরহুম, তার নামে প্রতিষ্ঠিত মাদ্রাসা, এটা এলাকাবাসীর কাছে একটা আবেগ। শতাব্দী প্রাচীন এই মাদ্রাসা থেকেই বহু নক্ষত্র বেরিয়ে এসেছে, বহু গুণীজনের শিক্ষালাভ হয়েছে এই প্রতিষ্ঠানে। তারা এখন বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, সুনামের সঙ্গে কাজ করছেন। আমি এই বার্তার মাধ্যমে আমাদের সমস্ত এখানকার যারা প্রাক্তনী ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক, শিক্ষাকর্মী, বিভিন্ন সময়ে যারা ম্যানেজমেন্ট সামলেছেন তাদেরকে এবং আপামর এলাকাবাসী, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষানুরাগী মানুষ, প্রত্যেককে আহ্বান করছি, এই যে শতবর্ষের আমরা অনুষ্ঠান যেটা 2026-এর জানুয়ারি থেকে শুরু করব, আমরা প্রাথমিক আলোচনা আমরা অভ্যন্তরীণভাবে সেরে নিয়েছি। সেইটাকে রূপায়িত করতে গেলে সকলের প্রয়াস, সকলের অংশগ্রহণ, সহযোগিতা কাম্য। আজকে আমি প্রাথমিকভাবে আপনাদের সকলকে এই ঘোষণাটা রাখলাম। আগাম প্রাক প্রস্তুতির জন্য আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আজ থেকেই একটু ভাবতে শুরু করুন। আমরা আনুষ্ঠানিকভাবে মিটিং করব, সভা করব, প্রাক্তনীদের নিয়ে বিশেষভাবে সভা করব, সভা করব এলাকার বিশিষ্ট মানুষদের নিয়ে। আমরা অভ্যন্তরীণভাবে স্টাফিদের নিয়ে আলোচনা সেরে নিয়েছি, চলতে থাকবে আমাদের আলাপ আলোচনা। আর আমরা শুরু করে দেব আমাদের অনুষ্ঠান, প্রোগ্রাম। এজন্যে পারস্পরিক মত বিনিময় এর ভীষণ প্রয়োজন। এটার জন্য আজকে আমি আপনাদেরকে সবাইকে প্রাথমিকভাবে এই বার্তাটা দিয়ে রাখছি। সকলের কাছে সহযোগিতা চাইব এবং সকলকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে আমাদের সবার প্রিয় প্রতিষ্ঠান Bhabta Azizia High Madrasah-র 100তম বর্ষের অনুষ্ঠানে। এই অনুরোধ, এই আবেদন আমি রাখছি। এই বার্তার মধ্যে দিয়ে নিশ্চয়ই সেটা পাবো। সবাইকে আবার সালাম, শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। মাঝে মাঝেই আমরা বিভিন্ন রকমের পোস্ট, বিভিন্ন রকমের বার্তা, কোনো তথ্য আমাদের এই যে অফিসিয়াল ফেসবুক পেজ, এটার মাধ্যমে দেব, শেয়ার করব। আপনারা একটু দেখবেন এবং সেইভাবে আমরা যোগাযোগ রাখবো। আপনারাও একটু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন। সকলকে সালাম, শুভেচ্ছা, ধন্যবাদ।